আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে বাসর ঘর সাজাচ্ছি। তো এটা আসলে কার জন্য সাজাচ্ছি, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
Flashback.
তো welcome back my video. তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা রওনা দিয়ে দিছি। তো আজকে আমার বন্ধুর বরযাত্রী, তো সেই জন্য আমি এখন সকাল সকাল উঠে চলে যাচ্ছি ফুলের দোকানে। তো ফুলের দোকানে এখন চলে আসি, যেহেতু আমাদের এখানে বাসর ঘরের কোনো কিছুই অর্ডার দেওয়া নাই, প্লাস গাড়ি সাজাইতে হবে, সেগুলোর জন্য আমাদেরকে ফুল নিতে হবে। তো সেই জন্য আমরা চলে আসছি। তো তারপর এখানে আমরা অর্ডার দিয়ে দিছিলাম। তো অর্ডার দেওয়ার পর তারা বলতেছিল যে 40 মিনিট লাগবে, কিন্তু ঈদের পরের দিন হওয়ায় এখানে এত পরিমাণ ভিড় ছিল যে এখানে সব কাম আমাদেরকে নিজেই করতে হয়েছে মোটামুটি। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন RB Vlog। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি, আমার ভাই প্লাস এই দোকানের একটা ভাই, আমরা তিনজনে মিলে এখানে কাজ করতেছিলাম। আর তারপর সেই ভাইটা অন্য কাজে ব্যস্ত হয়ে যায়, তো চলে যায়। এখানে আমরাই মোটামুটি সব কাজ করছি। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন যে বন্ধুর বাসর ঘরে সাইতে যায় আমাদেরকে কত কিছুই পোহাইতে হয়েছে। তো আপনাদেরকে আমি আগেই বলে রাখি, তো যারা যারা এগুলা আপনারা অর্ডার দিতে চান তারা অবশ্যই একদিন আগে অর্ডার দিয়ে দিবেন, না হলে এই যে আমাদের মতো অবস্থা হবে, নিজের কাজ নিজেই করে নিতে হবে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা নিজেই এখন বান্দাবান্দি শুরু করে দিছি। আর আমার ভাই এখানে আমাকে হেল্প করতেছিল, আর আমাদের ক্যামেরাম্যান ছিল রিপন দাদা। তো তাকে আমি ক্যামেরা ধরাই দিয়েছিলাম ভিডিও করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমার গেঞ্জি ঘামে ঘুমে একদম কি অবস্থা, কি পরিমাণ গরম ছিল সেটা আপনারা তো জানেন অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ঘামে ঘুমে পুরো অবস্থা খারাপ। আর তারপরে এখানে আমরা লাগিয়ে পড়ছি এটা সাজানোর জন্য। তো তারপর এখন এখান থেকে নিব আমরা গাড়ি সাজানোর জন্য ফুল, তারপর আরও কিছু গোলাপ ফুল নেওয়া হবে। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুর জন্য আর কি আমাদেরকে কত খাটনি করতে হচ্ছে, কিন্তু এটা কোনো ব্যাপার না। আপনার প্রিয় বন্ধুর জন্য যদি খাটেন তাহলে এটা কোনোই আপনাদেরকে খাটনি বলা চলবে না। আর আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে এখানে যদিও আপনারা কেউ যদি এইভাবে আমার মতো সম্মুখীন হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখানে যায় আমরা যে পরিমাণ মানে বিপদে পড়ছিলাম আর কি, সময়ও কম ছিল, আর আমাদেরকে মনে করে নিজে নিজে সাজাইতে হচ্ছিল, এখানে অনেক সময় লস। আর যেহেতু আমরা প্রফেশনালভাবে তো এগুলো কোনোদিন করিনি আর জানাও ছিল না, তবুও আমরা নিজে থেকে চেষ্টা করতেছিলাম। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এখানে অনেক দেরি হয়ে যাওয়ার জন্য আমরা অর্ধেকটা আর কি কমপ্লিট করছি, আর বাকিটা এখন বাসায় নিয়ে যাই সেগুলো কমপ্লিট করব, কারণ বরযাত্রী যেতে হবে। তো এরপরে আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো তো আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে আসছি। আর এখানে আমার বন্ধুর বোন, সে অর্ডার দিয়ে দিয়েছিল এইগুলা। তো সে একটা ভালো কাজ করছে, কারণ সে আগে অর্ডার দিয়ে দিয়েছিল। তো এখানে আসে আমাদেরকে বেশিক্ষণ সময় লাগেনি।
তো এখানে আমরা এই যে ব্যানারের মতো যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এই যে এইগুলা ফুলগুলা, তো এইগুলা ফুলগুলা খাটে দেওয়ার জন্য অর্ডার দিয়ে রাখছি, ওই জন্য রেডি করা আছে। আমরা শুধু আসি আর নিয়ে আসি। আর তারপর এগুলা সাজাসাজি করতে করতে আমরা এতটাই ক্লান্ত হয়েছি যে ওগুলা ভিডিও করার সময় পাইনি। তো শেষমেশ যখন ফিনিশিং আসছে তখন আমি ভাবলাম যে না, একটু ভিডিও করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে আমরা আর কি বন্ধুর বাসর ঘর সাজিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাই ছিল আজকের পুরো ভিডিও। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এরকম পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর বিয়ের ভিডিও আমি আপনাদেরকে দিব শুক্রবারে। আর যারা এখন পর্যন্ত আমার পুরো ভিডিও দেখছেন তাদের অবশ্যই সবাইকে অনেক ধন্যবাদ। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা ফেসবুক থেকে দেখতেছেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটাই ছিল বন্ধুরা ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে অক্লান্ত পরিশ্রমের ফল। তো আমাদের এখানে মোটামুটি সাজা শেষ হয়ে গেছে, বাট তারপর আমি এখন হয়ে যাব খুব ক্লান্ত। তারপর এখন দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। তো দেখতেই পাচ্ছেন বন্ধুর জন্য সব কিছুই আর কি সহ্য করে নিতে হবে। তো এটাই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। তো আল্লাহ হাফেজ। দেখতেই পাচ্ছেন এত ক্লান্ত পরিশ্রমের পরেও আমার মুখে কত সুন্দর হাসি। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।